হেল্ল' গতিকে সামগ্ৰী ছাগুন চতাৰ ব্লগ ভিডিঅ'ৰে যি ছাগোন দাৰাম আৰু হয় কমপ্লিট পৰেগে জমি দুবৰে আৰু জম পৰ নহয় পে নেল তান চাৰ্জম চকা আৰু বা তোমাৰ যিহেতু বাবৈ আগুটি অকণ আগুকা বেং বা উত্লা মানে যোন ডাঙৰ থাকে তনি আৰু ইছ হে বাৰু চেয়া বেয়া তোহে ফোন কৰি চা উ তাৰপৰা উতুৰা তো তেতিয়াই গপাহি বেটি তাকিন একদম প্ৰথম তাকিন জম কথা পাছ টাইম কিন্তু জমা আৰু গেলি কলাই মা খানত নষ্টুক ইচিনাকে তাৰপৰা হা বাহু আৰু বৃষ্টিকিন লৈ হে তো উজার কিন গড়োকি তে কিন হুগুকন দী তকিন হুক তরলে চালা আর যদি কিন হাজ গত দশটা এগারোটাতে চালা তো চলো নিতি বুঝ উতো তো গাপা উত্তা আর চাতেই মত পড়া মেহ কলিয়া চিৎ তার তারপর উত্তর তো নিতাগে ইসিন হওয়ি আর না খা হাজার নাপাম হোক তাপন। हमें तुरंत दोकान हजक बहुता चलो नुकुजे हाथवे मैं आई जाए चलाना आयो बाबागे गड़ो का टुकजे हतवका पेक चौदह को बारे बापला को बहु हर हतवादपे ने हजक

আর নিয় বারপ দিন পরে ভিডিও কেন মা উল আগু কাজে তো নেশমা রে পাস্ট তেমন উল নয় জমি চাটনিয়ালে হাঁ তো মায়ের উল তে চিকাতে তাসে কাজ পে আর মায়ের বাইংদা আলোপে হয়োয়া মানে বারপে দিন ধরে রিমিল রিমিলা ঠিকঠাক সেতু বানুয় তো নাতে পলিতিনরে বিটিভা কর আর ফ্রিজ রে দা হাটনিয়ালে তো অকে গে চাবাই বেছি নিনা গান হৈ ত'তে বাই লাগে যাও হৈ বুলু মাৰি মাও কথা জম লাগি আৰু আগু তৰা ককজ তোমাকে হাং লাগাই আৰু নাই মিটি জম লাগি ত' ভুৰি আ উদু আপেক বাৰু খাপৰে আগু হৈ নতৰে আৰু নক তো মিষ্টি কম পড়ে নয় দা হিসে সই তিন উললে চাটনীতা বেলিলে উত্তর বাস ইনগে তো নিতা কল্য জমি মায়ের বই জমা পরে জমা আগে রকম কটে কিন্তু তো আলে দলের জমা আর মালা মশা যাই আগু তর রকম তো উত্ত কটারে সালা তবে সাথে উদুপ তিন জল হোক তাকো हाँ नुना ग साला जिलता दूर बेला तो दाका जम बला तो, तो हाँ आयुबी उतक फ्रीजरे कोपा सेता उतु को मागे साला हटो हाँ तो आदि मा दाद तीहे गुआड़ा अड़सा जो साला पूरा मागे कटे सालाको इन दृतल पाचे गिड काको तक कस्ट तीन हालांको तो मागे तो साला तो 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 जो रोक साला पारे हमारे बाड़ेना आड़ के कटी है जहाँ को आड़ा लेना उन सद माँ हटाते मी हटा आड़ तो जो अदी तरा लगे नीति चलाना तरासी मतयना बैनिमे राकाबका तो उत जोर तो अलग लगे শিডিং বেলা ছাঁদলে দিয়ে আর হয় সুদ্যয়া কোনো মানে দাঁড় বানু হটক চান সুদুই বাজা হুম নিতা চারটে নয় তো নিত তিন সুগুই হয় দায় কারেন্ট বানু আতার তো না

আর নিতা তো মা এন তরাসিং সে পড়েছে এতই হয় বেশি হয় কদায় উদু আপি যখন ছাঁদলে দজি শর্ট ভিডিও বেলা তো আলে হলে দয়ে আরম্ভা তো এত হয় মানে বেউ হয়ে আর তারপরে কিছুক্ষণ পরে কটি দাব বাড়া আর দাব ফাঁক পড়ে গেবু বা সে ঘগনী চপ এ আগুকা ওনাগে মারাম বিটি হাটিংায়

নিত যায় পেঁজ মাৰি কম চল' জম হৈ সামগ্ৰী নিদা নেক্সট ভিডিঅ'ৰে নাপাম